আভেলানেদা শহরের বাসিন্দাদের জন্য গত বৃহস্পতিবার সকালটা ছিল ব্যতিক্রম। সেদিন তাদের ঘুম ভাঙে তীব্র দুর্গন্ধে। কোথা থেকে এই গন্ধের উৎপত্তি প্রথমে বুঝে উঠতে পারছিল না তারা। শেষমেশ দেখতে পান শহরের ওপর দিয়ে বয়ে যাওয়া ছোট্ট নদীটির পানি টকটকে লাল রং ধারণ করেছে, সেখান থেকেই বের হচ্ছে গন্ধ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
আভেলানেদা শহরের অবস্থান আর্জেন্টিনায় রাজধানী বুয়েনস এইরেস থেকে দশ কিলোমিটার দূরে। নদীটির নাম সারান্দি। সেখানকার বাসিন্দা বায়ান্ন বছর বয়সী মারিয়া ডুকমন্স বলেন, গন্ধে আমাদের ঘুম ভেঙে যায়। দিনের বেলায় নদীর দিকে তাকিয়ে দেখি এটি পুরো লাল হয়ে গেছে। দেখে মনে হচ্ছিল রক্তে নদী ঢেকে যাচ্ছে। এটা ভয়াবহ। নদীর পানি লাল রঙে অনেকটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন আভেলানাদের বাসিন্দারা। এর জন্য আপাতত দূষণকে দুষছেন তারা। কারণ জানতে নদী থেকে পানির নমুনা সংগ্রহ করেছে বুয়েনস এইরেস প্রদেশের আবহাওয়া মন্ত্রণালয়। এক বিবৃতিতে তারা বলেছে, সম্ভবত জৈব রঞ্জকের কারণে পানি রক্তবর্ণ ধারণ করেছে। নদীর যে অংশটি শহরের ওপর দিয়ে বয়ে গেছে সেখানে টেক্সটাইল ও চামড়ার প্রক্রিয়াকরণের কারখানা রয়েছে। বার্তা সংস্থা এএফপির এক সাংবাদিক জানিয়েছেন, সকাল থেকে পানির লাল রং দেখা গেলেও বিকেলের শেষ নাগাদ এই রং ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে। আগের রূপে ফিরে আসতে থাকে নদীর পানি। অ্যাভেলানেদা শহরে তিরিশ বছরের বেশি সময় ধরে বসবাস করছেন মারিয়া ডুকমলস। নদী দূষণের জন্য কলকারখানাগুলোকে দায়ী করে তিনি বলেন, এটা ভয়াবহ। সারান্দিয়া নদী কতটা দূষণের শিকার তা দেখার জন্য আপনাকে সরাসরি পরিদর্শক হতে হবে না।